শান্তিরবাজার মডেল স্কুল সংলগ্ন এলাকায় চুরি কাণ্ডে জড়িত এক যুবককে আটক করল কিছু লোকজন। শান্তিরবাজার শহরে প্রতিনিয়ত চুরিকাণ্ড ঘটছে। এই চুরিকাণ্ডে জড়িতদের আটক করতে পারছে না শান্তিরবাজার থানার পুলিশ। শান্তিরবাজার মডেল স্কুল ও শান্তিরবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে কয়েক মাসের ব্যবধানে দুবার চুরিকাণ্ড ঘটে। শান্তিরবাজার মডেল স্কুলে নাইট গার্ড থাকার পরেও দুবার চুরিকাণ্ড ঘটে। অনেকের অভিযোগ, নাইট গার্ডের সহযোগিতায় চোরেরা চুরিকাণ্ড ঘটিয়ে যাচ্ছিল। মঙ্গলবার রাত্রে মডেল স্কুল সংলগ্ন এলাকায় শান্তিরবাজার বিদ্যাজ্যোতি স্কুলের নবনির্মিত ভবনের কাজে নিযুক্ত শ্রমিকরা চুরিকাণ্ডে জড়িত এক যুবককে আটক করে। শ্রমিকরা জানিয়েছে, যুবকটি রাতের বেলা এই বিদ্যালয়ে ঢুকে তাদের সামনে থেকেই চুরি করে নিয়ে যাচ্ছিল, আর সেই সময় তাদেরকে আটক করেছে স্থানীয়রা। বর্তমান সময় পুলিশের উপর আস্থা হারিয়ে চোরেদের আটক করতে কাজ করে যাচ্ছে সাধারণ মানুষ। Bureau report, social Bangla.
জায়গা এটা?
এটা হলো শান্তির বাজার, কি তো গার্লস স্কুলের পাশে প্লাস বয়েজ স্কুলের পাশে।
আচ্ছা, কি হয়েছিল কোন ঘটনাটা?
ব্যাপার হলো ফুলাবন্ত মানে না কাজ করে, কাজ করতে সময় এরা আপনার আর ধরেন না আরও চার পাঁচটা পার্টি আছিল, এরা চার পাঁচটা মোবাইল চুরি হয়েছে। তো এই পনেরো বিশ দিন আগে আমরা একটা স্টাফে একটা ছেলের কাজ করে, এ ঘুমাইছে, এ রাত্রেবেলা তার মোবাইলটা লিয়ে গেছে। তো আমার সিসি ক্যামেরা নষ্ট আছে, বন্ধ আছিল, ধরা খাইছে না। বা এর আগে দেখছি কিন্তু মানে সিসি ক্যামেরা চেহারা বোঝা যাচ্ছে না। আমরা অনেক চেষ্টা করছি, অনেকজনে আনছিলাম, চেষ্টা করছি, কিন্তু তারা টার্গেট নিচ্ছে যে চোর তারা ধরবো। তো সেরকম তবে কালকে এরা ঘুমাই, কাল তো কাজ আমার বন্ধ আছিল, বৃষ্টি আসলো তো বন্ধ আছিল, ফুলাবান গেল ঘুমাইছে, যাই পরিশ্রম টরিশ্রম করছে না, যাই মোটামুটি সজাগে আছে। তো প্রথম বলে এটি বারোটার সময় একবার উঠছে, উঠিয়ে দেখা যায় কে বা কারা আমার এখানে আইসে, তো তারা টার্গেট নিচ্ছে আজকে ধরবো। ওই তখন দুইটা উঠার সময় হে মনে একটু ঘুমায়, চোখ এমনি বিশ্বাসে শুয়ে দিছে। তো হে কয়, আমার কাকু আমার তো চোখ খোলা, তো হে ঢুকছে, এ বলে ঢুকছে, ঢুকিয়া তার প্রথম ব্যাগ খুলছে, ব্যাগ খুলে মোবাইল যেমন লইতে লাগছে তখন তার ফায়ার ধরছে, ধরিয়া তো এই তো সকালবেলা ভোর পাঁচটার সময় আমার ফোন করছে, সাড়ে চারটার সময়, সাড়ে চারটার সময় উঠতে আসছে, কারণ আমার তো আমার পোলাপান। হ্যাঁ, তো ইয়া করে দেখলাম এই অবস্থায়। তারপর সে নাম কইলো, কই গেছে, কি আসল বিষয়, সব নামই তো কইল।
আচ্ছা, আপ- আপনি এখানে কি দায়িত্বে আছেন আপনাদের?
আমি আমরা আমরা আমাদের কাজ, এটা
আচ্ছা,
কাজটা আমাদের।
কয়েকদিন আগে তো পার্শ্ববর্তী স্কুলেও চুরি হয়েছে, জানেন বিষয়টা?
না দাদা তাহলে আমার কইছিল, তখন আমার সিসি ক্যামেরা চেক করতে আসলো, তো আমি আনছিলাম, তো তখন এটা তো মানে ওই কারেন্ট আসছিল না মনে বা ইয়েটা ওই সিসি ক্যামেরা ডিস্টার্ব হয়েছিল, ধরা মানে দেখা গেছে না আর কি।
এখন আপনারাই ধরছেন তো না?
ও।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Srilakshmi group of institutions, mobile number nine zero double six double seven six seven four six.